কিছুদিন আগে একটা মুভি রিলিজ পাইছে, তো ভাবলাম মুভিটা দেখি। মুভিটার নাম ছিল ফ্র্যাঙ্কেনস্টাইন। যারা মুভিটা এখনো দেখেন নাই, আমি অবশ্যই বলবো মুভিটা একবার হলেও আপনি দেখেন, কারণ এইটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন একটা উন্মাদ ডাক্তার মানে প্রযুক্তি দ্বারা কি করতে পারে। মানে এখানে প্রথম যে কাহিনী স্লটটা থাকে যে সে মোটামুটি লেভেলের একটা স্টুডেন্ট থাকে, তার বাবা তাকে অনেক পরিমাণে টর্চার করে, আর তার বাবা থাকে এক ধরনের ডাক্তার। তো ওই ছেলেটা চিন্তা করে যে আমি আমার বাবা থেকেও বড় ধরনের ডাক্তার হব। তো এই চিন্তা থেকে সে তার মাথায় বুদ্ধি আসে যে সে এমন একটা মানুষ তৈরি করবে যে মানুষ সে নিজে বানাবে এবং এই মানুষটা কখনোই মারা যাবে না। আর এটার পেছনে বড় রিজন ছিল যে তার মার আকস্মিক মৃত্যু। সে কখনোই এই মৃত্যুটা মানতে পারে নাই। সে ভাবছে সে তার প্রিয় মানুষগুলোকে ঠিক এইভাবে জীবিত রাখবে। এটা করতে গিয়ে সে দেখা গেল সে তাকে অনেকে পাগল বলতো, অনেকে উন্মাদ বলতো, কিন্তু এমন একটা মানুষ ছিল যার আবার ক্যান্সার হয়েছে। সে চাচ্ছিল যে এই ডাক্তারের মাধ্যমে সে নিজেকে জীবিত করে রাখবে। তো সে সব ধরনের টাকা, সব ধরনের ইকুইপমেন্ট ওই ডাক্তারকে দেওয়া শুরু করলো এবং সে এমন একটা মানুষ পরবর্তীতে তৈরি করলো যে যে মানুষটা অনেকগুলো মানুষের বডি পার্টস নিয়ে তারপরেও একটা মানুষ তৈরি করলো, আর যার নাম ছিল ফ্র্যাঙ্কেনস্টাইন। সে এমন মানুষই তৈরি করছিল যে মানুষটার কখনোই কোনো মৃত্যু হবে না। ওই মানুষটা চাইলেও সে কখনো মারা যেতে পারবে না। সে প্রতিবার চাচ্ছিল সে মারা যেতে, কিন্তু নিয়তি তার এমনই অসহায় যে সে কখনোই মারা যাবে না। প্রতিবার তাকে গুলি করা হয়, তার গুলির জায়গা থেকে রক্ত বের হয়, সে কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে পড়ে থাকে, আবার একটু পরেই সে জীবিত হয়ে যায়। এই মুভিটা দেখার পরে মানে আমি কি বলবো যে তারা কি ধরনের কনসেপ্ট নিয়ে আসলে মুভি বানাইছে, সেটা অসাধারণ ছিল। তো আমি বলবো আপনারা অবশ্যই একবার হলে মুভিটা দেখবেন, আর দেখা শুরু করলে আপনার সময় কোন দিক দিয়ে চলে যাবে আর আপনি মুভিটার মধ্যে এমনভাবে নিজেকে ফিল করবেন যে আপনি বলতেও পারবেন না সময় আসলে কোন দিক দিয়ে চলে গেছে।